আগুনের যে নর্মাল ফ্লো, আপনার তো জিনিসটা হচ্ছে লেগে আস্তে আস্তে পুড়ে আসবে। যদি একটা জিনিস ফ্লোতে ইনস্ট্যান্ট চলে আসে তাহলে তো আপনার সন্দেহ হবে। আমরা বাইরে জাস্ট দৌড়া গিয়ে, বাইরেই ছিল অল্প একটু, মনে হলো টিনগুলোর উপর দিয়ে এমনি মানে আগুনের ফ্লোটা পিকনিক ছিল,
কেউ মারছে এরকম কিছু একটা ছিল। মালিক সমিতির পিকনিক ছিল আজকে, আজকেই পিকনিক, আজকেই
মানে আজকেই পিকনিক, আজকেই আগুন লাগছে।
এই জন্যই তো আমাদের এই সন্দেহটা।
আগুন লাগছে, এই জন্যই তো সন্দেহটা। আর
এই যে ওনার ভিতরে দেন, উনি হচ্ছে কই,
ওর ওই তিনটা গাড়ি
ঠিক আছে। তো এই এখানে গ্যারেজ কতগুলো ছিল?
এখানে 16টা গ্যাসের মধ্যে দুইটা বাদ টিকছে।
দুইটা টিকছে?
হ্যাঁ, দুইটা।
সেটা কিভাবে টিকছে?
দুইটা হচ্ছে প্রথমে তো এই রতে লাগছে, এই রতে লেগে হচ্ছে এভাবে ঘুরে তারপরে এদিক দিয়ে গেছে।
এখানে কত, এই যে টোটাল গ্যারেজ মিলে কত কোটি টাকার সম্পদ হতে পারে?
10 থেকে 15 কোটি টাকা,
আরো একটু বেশিও হইতে পারে, কারণ ভাই আমার গ্যারেজেই এই পুরো পট্টির মধ্যে মানে গ্যারেজ,
আরো বেশি হইতে পারে, কারণ সব এক্সপেন্সিভ গাড়ি ছিল।
আপনার গ্যারেজে কি কি গাড়ি ছিল?
সরি
কি কি গাড়ি ছিল আপনার গ্যারেজে?
এক্স নোয়া ছিল, তারপরে আরো হ্যাঁ স্কোয়ার ছিল, আরো অনেকগুলো গাড়ি ছিল, যেমন একটা হায়েস্ট ছিল, হায়েস্টে আর কি বের করতে পারছে, ওটা হচ্ছে একটা কোম্পানির গাড়ি, ওইটাই হচ্ছে ওই র্যাম্পে ছিল, যে কারণে গেট ভেঙে আমরা ব্যাগে দিয়ে গাড়িটা বের করতে পারছি।
স্কয়ার ছিল, হাইলাক্স পিক আপ, এক্সিও ফিল্টার,
এই এক্সিও ছিল, হাইলাক্স ছিল, এই ধরনের গাড়িগুলো ছিল। ওই একটা গাড়ি কোনো রকম আমরা বের করতে পারছি। বাকি হচ্ছে বললাম তো, মানে আমাদের এখানে যে ওই যে ফায়ার এক্সটেনশন যেটা থাকে ওটা দুইটা ছিল।
পাঁচটা ছিল টোটাল, পাঁচটা।
না না ভাই,
পাঁচটা, আমার পাঁচটা, আমার এই গ্যারেজেই পাঁচটা এক্সটেনশন।
পাঁচটা এই গ্যারেজে পাঁচটা।
আমি আর কি দুইটা নিয়ে ইনস্ট্যান্ট দৌড় দিছি, কিন্তু আগুনের ফ্লো এত ফাস্ট আসছে ভাই, এটা ষড়যন্ত্র ছাড়া কোনোভাবেই সম্ভব না
মনে হয়েছে কেউ থ্রো করতেছে, আগুন উপর থেকে কেউ থ্রো করছে, যেটা এখানে লেগে গেছে।
ফায়ার সার্ভিস এসেও
ভাই।
ফায়ার সার্ভিস 1 ঘন্টা পরে আসছে,
এই জায়গাটায় কমপ্লেনটা হচ্ছে ফায়ার সার্ভিস আসার পরে সর্বোচ্চ চেষ্টা করছে, জনগণও যতটুকু সম্ভব সহযোগিতা করছে। সমস্যা হচ্ছে ওনারা আসতে অনেক লেট করছে, মানে
তার মানে
তাও একটা গাড়ি আসছে মাত্র, একটা গাড়িতে কিচ্ছু হয় না
আমরা আগুন যতটুকু সম্ভব একটা গাড়ি আনছে ওনারা, তো ওনাদের গাড়ি আসছে প্রায় 45 থেকে 50 মিনিট, রাফলি 1 ঘন্টার মতো। তো খিলগাঁও অঞ্চলের মধ্যে এত ফায়ার সার্ভিসের আছে, তাইলে আর কেমনে কি ভাই?
সেকেন্ডের মধ্যে,
এখানে আপনি তাহলে এই বিষয়টা অভিযোগ কাকে করছেন এবং কি বিষয়ে ক্ষতির কারণটা কি হতে পারে, কেন হতে পারে, মূল বিষয়টা কি মনে করছেন?
অভিযোগ তো ভাই আসলে না দেখে বলতে পারতেছি না।
কাউকে অভিযোগ দিচ্ছেন না বা দিতে পারছেন না,
না, বিষয়টা এরকম না, আমাদের সর্বোচ্চ সন্দেহ আছে, যেটা আমাদের কাছে মনেই হচ্ছে যেটা সোচ্চামি করে লাগানো হয়েছে, যেহেতু গ্যারেজের সব মালিকরা পিকনিকে গেছে, ওই টাইমিংয়েই লাগানো হয়েছে, তার মানেটা কি?
কাউকে বলা যায় সন্দেহ করে যে কে এমন কে হতে পারে অথবা
ওরকম কেউ
না, এরকম পার্টিকুলার তো কেউ নেই না ভাই, কারণ এখানে যত গ্যারেজ মালিক ছিল সবাই কিন্তু যখন লাস্টে আসছে তারা তো এসে কিছু পাইনি, নিজেদের ধ্বংস করছে, তাও যাও পাইছে যে যার মতো সবাই হেল্প করছে, ঠিক আছে।
কেউ হতে পারে, এমন বলা যাচ্ছে না।
তো আমরা গ্যারেজের থেকে কারো আমরা সন্দেহ করতেছি না, এখন বহিরাগত কোনো হইতে পারে কিনা এটা অ্যাকুরেট তো না জেনে বলতে পারবো না।
আর এখন আপনাদের কি চাওয়া পাওয়া?
আমাদের চাওয়া পাওয়া হচ্ছে ভাই আমাদের সম্বল, এছাড়া তোর কিছু নেই। আমার আব্বা ব্যবসাটা করতো, তারপর হচ্ছে আমার ছোটো বোন আর আমার মা এখানে বসতো, তো ওরাই হচ্ছে বা ওরা মহিলা মানুষ হিসেবে যতটুকু করা যাইতো মালিক হিসেবে বসে থেকে, কিন্তু বিষয় হচ্ছে এখন তো আমাদের আর কিছুই নেই ভাই, আমরা তো আমাদের সর্বোচ্চ চাওয়াটাই চাইতে পারি, এছাড়া আর কি চাইবো? পার্টিকুলারভাবে তো কোনো কিছু বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শাকিল। শাকিল।
ভালো।
আমার ফুল ফ্যামিলি রাস্তায় বসে গেছে, কারণ এটাই আমার শেষ সম্বল ছিল, এটা দিয়ে আমাদের সংসার চলতো। এটার কারণ এইটা শেষ মানে আমার সব শেষ।
আমরা দেখেছি যে এখানে অধিকাংশ গাড়ি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। পূর্ণ
আমার এখানে কিছু নাই, আপনি একটু ক্যামেরা দেখতে পারেন, আমার প্রত্যেকটা জিনিস ছাই হয়ে গেছে। 15-20 বছরের ব্যবসা, মানে আমার বাবা ছিল, বাবা মারা যাওয়ার পরে আমরা দেখতেছিলাম,
এই এত বছরের সম্বল একদমই শেষ।
শেষ 6টার দিকে আর কি, আনুমানিক 6টার দিকে।
এক নিমিষে শেষ হয়ে।
আপনি একটু বলেন।
ওকে।
আমার পেছনে দেখছেন যে আসলে সবগুলো গাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। যে গাড়িগুলো সকালে সচল ছিল এখন আসলে রাস্তায় সচল ছিল এবং এখানে যে দুর্ঘটনা ঘটে সন্ধ্যা 7:30 পরপরই কিন্তু আগুনের সূত্রপাত হয় এবং সেই আগুনের সূত্রপাত ধরেই।